নারীর শরীর ভোগ করার সব থেকে বড় ফাঁদ হচ্ছে প্রশংসা। ভাবি, আপনাকে দেখে এখনো মনে হয় কলেজে পড়েন। আপনার হাসিটা দেখে মনে হয় একদম সেই সিনেমার নায়িকাদের মতো। এমন সুন্দরী একটা বউ পেয়ে কেউ ঝগড়া করে কিভাবে আমি তো বুঝতে পারি না। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন, বুঝতেও পারবেন, এরকমই কিছু কথা কিছু ছেলে মেয়েদের উদ্দেশ্য করে বলে থাকে, তাও সেটা বিবাহিত মেয়েদেরকে উদ্দেশ্য করে। এই কথাগুলো হয়তো শুনতে ভালো লাগে, কিন্তু এই কথাগুলো বলার পেছনে থাকে অন্য একটা উদ্দেশ্য। মূলত এই কথাগুলো বলে আপনাকে আপনার বাস্তব জীবন থেকে সরিয়ে নেওয়া হয়। আপনাকে বোঝানো হয় আপনি অনেক বেশি স্পেশাল, যেটা কিনা আপনার স্বামী বুঝতে পারে না, কিন্তু বাইরের তৃতীয় ব্যক্তি সেটা বুঝতে পারে আর খুব ভালো করে। আর এইভাবেই তৈরি হয়ে যায় একটা মায়ার ফাঁদ। সামান্য ভুল বোঝাবুঝি, সামান্য অভিমান কিংবা দাম্পত্যের টানাপোড়েনে এই মিষ্টি কথাগুলো আপনার মনে বিষ ঢেলে দেয়। ধীরে ধীরে স্বামীর প্রতি ক্ষোভ বাড়ে, সংসারের প্রতি আপনার অশান্তি হয়, মন উঠে যায়, আর শেষমেশ আপনাকে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যায়। কিন্তু একটা কঠিন সত্য কথা কি জানেন? যারা এই প্রশংসা করে আপনাকে এই কথাগুলো বলে থাকে, তারা কিন্তু কখনো কোনোদিন আপনাকে বিয়ে করে নিজের কাছে নিয়ে ঘর সংসার করবে না। তারা কখনোই আপনার দায়িত্ব নিতে চায় না। তারা কেবলমাত্র চায় আপনার ওই শরীরটা। তারা চায় শুধুমাত্র ক্ষণিকের একটা আনন্দ। যতদিন পর্যন্ত স্বার্থ আছে ততদিন আপনি তাদের কাছে স্পেশাল। তাদের স্বার্থ শেষ, দেখবেন আর ফিরেও তাকাবে না আপনার দিকে। বিশ্বাস করুন, আপনি যদি এরকম মানুষদের আনাগোনা দেখতে পান বা বুঝতে পারেন, আপনার জীবনে এদেরকে বিন্দুমাত্র জায়গা দেবেন না। আপনি তাদেরকে কোনো জায়গা দেবেন না আপনার জীবনে। আপনার আশেপাশের মানুষ বা আপনার স্বামীর বন্ধু, আপনার স্বামীর কলিগ আপনাকে প্রশংসা করতেই পারে, আপনাকে নিয়ে দু চারটা কথা বলতেই পারে, কিন্তু আপনি এটার জন্য গলে যাবেন না। একটা প্রশংসা শুনে, একটা মিষ্টি কথা শুনে, ভালো কথা শুনে নিজেকে হারিয়ে ফেলবেন না। শুধু মনে রাখবেন, যে মানুষ আপনার সংসার ভাঙতে চায় তাকে আপনি যত দূরে রাখতে পারেন ততই আপনার জন্য ভালো, আপনার সংসারের জন্য ভালো। সারা দিন শেষে আপনার পাশে হয়তো ওই মানুষটাই থাকে, যে মানুষটা কবির মতো আপনাকে প্রশংসা করে শোনাতে পারে না, ছন্দে মিলিয়ে কোনো কথা শোনাতে পারে না, কিন্তু আপনি যখন অসুস্থ হন, রাত জেগে কিন্তু সেই মানুষটা আপনার যত্ন নিতে পারে, আপনার টেক কেয়ার করতে পারে, আপনার খেয়াল রাখতে পারে। আপনার সন্তানের দায়িত্ব কিন্তু সেই মানুষটাই নেয়, আপনার দায়িত্ব সেই মানুষটা নেয়। সংসারের সম্পূর্ণ বোঝা কিন্তু ওই মানুষটাই টানে, যে মানুষটা আপনার স্বামী। একটা নারীর শরীর ভোগ করার সব থেকে বড় ফাঁদ হচ্ছে প্রশংসা করা। আর এই প্রশংসা শুনে দয়া করে আপনারা কেউ গলে যাবেন না, কেউ নিজেদেরকে হারিয়ে ফেলবেন না। একটা কথা কখনো ভুলবেন না, ক্ষণিকের প্রশংসা, ক্ষণিকের নেশা হয়তোবা অনেক মিষ্টি হতে পারে, কিন্তু তার ফল অনেক বেশি তেতো আর অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।